আপনি কি জানেন দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিক দূর হয়ে যায়? মরে যাওয়ার পরেও কোন প্রাণী কামড়াতে পারে? নিয়মিত কি খেলে লিভারের চর্বি কমে যায়? মানব দেহের কোন অঙ্গটি ব্লাড ব্যাংক নামে পরিচিত? এমনই সব পৃথিবীর জানা অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথম প্রশ্ন, কোন রং দেখলে আমাদের ঘুম পায়? অপশন সবুজ, লাল, নীল নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে নীল রং দেখলেই। কোন মাছ মুখ দিয়ে ডিম পাড়ে? অপশান চিতল, মাগুর, ইলিশ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হবে তেলাপিয়া মাছ। মরে যাওয়ার পরেও কোন প্রাণী কামড়াতে পারে? অপশান কাঁকড়া, সাপ, মশা নাকি মাছি? সঠিক উত্তরটি হবে সাপ। কোন প্রাণী ছেলে থেকে মেয়ে হতে পারে? অপশান ক্লোনফিশ, নীলতিমি, স্টারফিশ নাকি জেলিফিশ? সঠিক উত্তরটি হবে ক্লোনফিশ। কোন সবজি খেলে কিডনিতে পাথর পড়ার সম্ভাবনা থাকে? অপশান ফুলকপি, পটল, বাঁধাকপি নাকি ঢেঁড়স? সঠিক উত্তরটি হবে ফুলকপি। কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? অপশান সাদা, লাল, হলুদ নাকি নীল? সঠিক উত্তরটি হবে লাল। কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশান আপেল, কলা, ভুট্টা নাকি লেবু? সঠিক উত্তরটি হবে ভুট্টা। কোন ভিটামিনের অভাবে শরীর দুর্বল হয়ে যায়? Option vitamin D, vitamin C, vitamin A নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। কোন দেশে মদ খাওয়ার জন্য লাইসেন্স লাগে? অপশান দুবাই, ইংল্যান্ড, হল্যান্ড নাকি নাইজেরিয়া?
সঠিক উত্তরটি হবে দুবাই। নিয়মিত কি খেলে লিভারের চর্বি কমে যায়? অপশান পেঁয়াজ কলি, মাখন, রসুন নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হবে রসুন। ভারতের কোন রাষ্ট্রপতি শৈশবে নিউজপেপার বিক্রি করতেন? অপশান প্রণব মুখার্জি, রামনাথ কোবিন্দ, রাজেন্দ্র প্রসাদ নাকি এপিজে আব্দুল কালাম? সঠিক উত্তরটি হবে এপিজে আব্দুল কালাম। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি অলস? অপশান ইন্দোনেশিয়া, রাশিয়া, বাংলাদেশ নাকি ভারত? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া। জন্মের সময় শিশুর দেহে মোট কয়টি হাড় থাকে? অপশান 206টি, 150টি, 300টি নাকি 306টি? এর সঠিক উত্তরটি আপনাদের জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সূর্যের কন্যা কোন গাছকে বলা হয়? অপশান দেবদারু, নিম, তুলা নাকি নারকেল? সঠিক উত্তরটি হবে তুলা। কোন দেশ কাগজ আবিষ্কার করেছিল? অপশান আমেরিকা, জাপান, স্পেন নাকি চীন? সঠিক উত্তরটি হবে চীন। সমস্ত রোগের ঔষধ কোন খাবারকে বলা হয়? অপশান পেয়ারা, আপেল, দই নাকি মধু? সঠিক উত্তরটি হবে মধু। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান তুলসীর রস, আদা চা, তেজপাতা জল নাকি গরম জল? সঠিক উত্তরটি হবে আদা চা। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? অপশান আনারস, মিষ্টি, আচার নাকি লেবু?
সঠিক উত্তরটি হবে আনারস। কোন রানী তার আপন ভাইকে বিয়ে করেছিল? অপশান সুভদ্রা, ক্লিওপেট্রা, দ্রৌপদী নাকি এলিজাবেথ? সঠিক উত্তরটি হবে ক্লিওপেট্রা। কি খেলে শরীরের রক্তের অভাব দ্রুত পূরণ হয়? অপশান আপেল, টমেটো, লেবু নাকি খেজুর? সঠিক উত্তরটি হবে খেজুর। কোন জলে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? অপশান নদীর জলে, বৃষ্টির জলে, সমুদ্রের জলে নাকি পুকুরের জলে? সঠিক উত্তরটি হবে নদীর জলে। মানব দেহের কোন অঙ্গটি ব্লাড ব্যাংক নামে পরিচিত? অপশান ব্রেন, প্লীহা, কিডনি নাকি হার্ট? সঠিক উত্তরটি হবে প্লীহা। কোন গাছের পাতা খেলে ভালো ঘুম হয়? অপশান বেলপাতা, সূর্যমুখী পাতা, থানকুনি পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। পৃথিবীর সবচেয়ে দামি সবজির নাম কি? অপশান চিচিঙ্গা, বাদামি আলু, কাঁকরোল নাকি হপশুটস? সঠিক উত্তরটি হবে হপশুটস। দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিক দূর হয়ে যায়? অপশান আদা রস, মিশ্রি, থানকুনি পাতা নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হবে মিশ্রি। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? অপশান স্ট্রবেরি, বাঙ্গি, ড্রাগন নাকি ইউবারি মেলন? সঠিক উত্তরটি হবে ইউবারি মেলন।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।